আসসালামু আলাইকুম। আমি আগামীকালকের যে দিয়াবাড়ি যে ঘটনাটি ঘটেছে, আমি সেই ঘটনার নিয়েই একটা video আমার ইউটিউবে আপলোড দিয়েছিলাম। তবে সেই ভিডিওটি আমার কপিরাইট ধরে এবং পরবর্তীতে সেই ভিডিওটি সহ আমার ইউটিউব চ্যানেল বাতিল হয়ে যায়। ওই জায়গায় কি আমার কোনো দোষ ছিল? আমার কোনো ভুল ছিল? কেন আমি পারি না আমার ভাই, আমার বোন তার পাশে দাঁড়াতে? কি দোষটা ছিল ইউটিউবকে? আমি তাদের কাছে প্রশ্ন, আমি একটা জিনিস বুঝলাম না, কী কারণে আমার সেই ইউটিউব চ্যানেলটি বাতিল করে দিল, কেন ফিউজ করে দিল? আমি এটা জানতে চাই যে আমার কি পোস্ট করাটাই ভুল ছিল? যে ঢাকার আশেপাশে যে সকল ডোনার ভাইরা আছেন, তারা ঢাকার মেডিকেলগুলো, হাসপাতালগুলো গিয়ে যেন রক্ত দিয়ে আসে, আমার এই পোস্টটা করা কি খুব ভুল ছিল যে কারণে আমার ইউটিউব চ্যানেলটি ব্যান করে দিল, বাতিল করে দিল? আমার কি এটা খুব ভুল ছিল? আর আরেকটা কথা আমি বলি যে এদেশে সত্যি কোনো ঘটনা কেউ তুলে ধরে না, যদি বা তুলে ধরে হয় সে গুম হয়ে যায়, না হয় তার সোশ্যাল মিডিয়া গুম হয়ে যায়। এটা কোন ধরনের দেশ ভাই? এটাই কি আদৌ বাংলাদেশ, যে দেশে সত্য উঠে আসে না? এই যে কতগুলো শিশু বাচ্চা মারা গেল, তারা এখন শুধু বলতেছে যে 19 জন মারা গেছে। কালকের একটা ভিডিওতে ওই কলেজেরই একজন স্টুডেন্ট বলল যে প্রায় 200-রও বেশি মারা গেছে। তাহলে সেটা কোথায় ভাই? আরও তো সেটা তো 2টা থেকে 2:30 3টার দিকে এই ঘটনা বলেছে, তাহলে সারা রাতটা গেছে, সারা রাতে মেলা আরও মারা গেছে। কিন্তু আমরা তো সেটা বলতেই চাচ্ছি না, বলে আর কী লাভ, মারা গেছে তো গেছে। তবে এই দেশে লাশ নিয়েও আজকাল ব্যবসা চলে, লাশ নিয়েও তারা গুম করে দেয়। কী লাভ ভাই? আপনিও যদি মারা যান, আপনাকেও যদি গুম করে দেয়, আপনার পরিবারকে না দেয়। তাই আমরা আসুন সবাই তার নিজ নিজ স্থান থেকে যেন এই দুর্নীতিগুলো, চাঁদাবাজিগুলো বন্ধ করতে পারি। যেরকম আর একটা দেখলাম যে এক ভাই তার সন্তানকে পানি খাওয়াবে, এক বোতল পানি কেনার জন্য গেছিলো, তাতে সে পানির বোতল ৬০০ টাকা দিয়ে কিনতে হয়েছে। এটাই কি আজও মানবতা?